এই কান ফুরানো কমপ্লিট করলাম এক কান, এখন ওই সাইডটা করব। দেখো কেমন লেগেছে।
সুন্দর লাগছে,
বন্ধুরা, আমি কান ফুরাবো আমার বোনটিকে, স্টুডেন্ট, স্কুলের ছাত্রী। প্রথম যেহেতু চুল সামনের দিকে আসে, সেহেতু আমি চুলগুলো আমি ভাগ ইয়া সরিয়ে নিচ্ছি, চুলগুলোর মধ্যে যেন ডিস্টার্ব যেন না করে। চুল সরিয়ে নিলাম, স্প্রে নিলাম, এই কান ফুরানো স্প্রে যেন ব্যথা না লাগে। এখন পয়েন্ট করব। এই যে কান, কানে কোনো ফুরানো নাই, এখানে এই পয়েন্ট করলাম, এক কানে পয়েন্ট করলাম, আর এক কানে পয়েন্ট করব। এই যে পয়েন্ট করলাম, দুই সাইডে পয়েন্ট করলাম। ভয় পাচ্ছ? এই কান ফুরানো কমপ্লিট করলাম এক কান, এখন ওই সাইডটা করব। দেখো কেমন লেগেছে।
সুন্দর লাগছে, সুন্দর লেগেছে।
কি ব্যথা পেয়েছো?
না
এই এটা কমপ্লিট করেছি, দুইটাই আমি কমপ্লিট করেছি। দেখো ব্যথা পেয়েছো?
না না, ক্যামেরা।
একদমই না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এই বোন নাকি একদমই ব্যথা পায় নাই। প্রথমত একটু ভয় পেয়েছিল, তারপরে সমস্যা নাই। আপনারা আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কান ফুরানোর জন্য আসবেন। আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্য আমি বারবার ফিরে আসি রেইস বিউটি কেয়ারের মাধ্যমে। আপনাদের সাথে দেখা হয়, দেখা হবে আবারও নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্ত, by.
Bye bye.